আসসালামু আলাইকুম। আট বছর পরে নিখোঁজ হওয়া এক ব্যক্তি তার পরিবারে ফিরে যাবে, নাম আলামিন। দীর্ঘ আট বছর ধরে হাটহাজারীতে অবস্থান করছে। মাথায় ছোটখাটো সমস্যা আছে, কিন্তু এই আলামিন অত্যন্ত শান্ত স্বভাবের, যার কার কাছে টাকা চাইবে না, ভালো লাগলে বলে দশটা টাকা দেন, এরকম। আট বছর আগে ময়মনসিংহ জেলার নেত্রকোনা থেকে চলে এসেছে চট্টগ্রামে আর হাটহাজারীতে অবস্থান করছে। আর সে আলামিনের চাচা কেনু মিয়া, তিনি আজকে হাটহাজারী মাদ্রাসায় এসেছেন নিজের ছেলেকে ভর্তি করানোর জন্য। হঠাৎ করে হারিয়ে যাওয়া সেই ভাইয়ের ছেলেকে পেয়েছে। কি ব্যাপার আলামিন? ওনার কাছে নাকি দশ টাকা চেয়েছিল, চেয়েছিল আপনার কাছে নাকি আরেকজনের কাছে?
আরেকজনের কাছে চাইছে, ছায়া আমার কাছে দিছে
আরেকজনের কাছে দশ টাকা চাচ্ছিল। তখন বলে যে কি ব্যাপার, এটা তো সেই আলামিন, যে আলামিনকে আট বছর ধরে আমরা খুঁজছি। আলামিন নিখোঁজ হয়েছে ময়মনসিংহ জেলার নেত্রকোনা থেকে। ইতোমধ্যে বৃদ্ধ মা আরো দুই ভাই এক বোন আছে। তারা হন্য হয়ে খুঁজেছে, লক্ষাধিক টাকা ব্যয় করেছে। অনেকটা মনে করেছে মনে হয় আলামিন আর বেঁচে নেই।
নাই।
আর বেঁচে না থাকা তাদের ধারণা মতে সে আলামিনকে আজকে পাওয়া গেছে হাটহাজারীতে। হাটহাজারীর সব মানুষ একটু বেশি কমে এই আলামিনকে চেনে, কারণ আলামিন শান্ত স্বভাবের, একটু ভাবুক টাইপের, হাঁটে চলে ফিরে, যার কাছে ভালো লাগবে তার থেকে কিছু খেয়ে খাওয়ার জন্য নেবে, চেয়ে নেবে, হচ্ছে বিষয়। আমরা প্রথমবারের মতো আমি আলামিনের সাথে কথা বলতে চাই। কি নাম?
আলামিন মেয়ে।
আলামিন। দেশের বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি ময়মনসিং।
ময়মনসিংহ। হাটহাজারীতে আসছেন কয় বছর হয়?
হাটহাজারীতে আসছি আট বছর হয়ে গেছে গা।
আট বছর হয়ে গেছে গা। ঘরে কে আছে?
বোন আছে, মা আছে, বাবা আছে, বায়ন আছে, আমার
বাবা বেঁচে নেই না?
বাপ মৃত্যু আছেন তো।
মৃত আছে।
হ্যাঁ,
এই আট বছর হাটহাজারীতে কেমন ছিলেন?
মোটামুটি চলছি ভালোভাবে সবার লগে।
ব্যবসা বাণিজ্য কিছু করছেন?
ব্যবসা বাণিজ্য, ব্যবসা দোকান দেখছি চলছি হচ্ছে।
চলছে। কয় লাখ টাকা কামাইছেন?
বিশ লাখ টাকার মতো কামাই দেশে দিছি, আয়ের দেশে পাঠাইছি।
বিশ লাখ টাকা কামাইয়া দিচ্ছেন। একটু হাস্যকর মনে হতে পারে, চাচা চাচা মিয়াও হাসে, এই চাচা মিয়াও হাসে। আহ আলামিন আট বছর ধরে হাটহাজারী আছে, বিশ লাখ টাকা মতো কামাইছে, দোকানপাট চালু করছে, ঘরে টাকা দিছে। আসলে কোনোটাই সত্য নয়। আট বছর ধরে হাটহাজারী আছে এটা সত্য, তবে মানুষের কাছ থেকে কিছু চেয়ে নেই, যাকে ভালো লাগবে তার থেকে নেবে, সবার থেকে না। একটু সাহেবকে জিজ্ঞেস করি, কি টাকা কি সবার কাছে চাই নাকি যার যাকে ভালো লাগে তার কাছে?
আসসালামু আলাইকুম। না, সবার কাছে চাই না, তার কাছে যাকে যাকে ভালো লাগে তার কাছে চাই।
হ্যাঁ,
তার সাথে আমার অনেক দীর্ঘদিনের সম্পর্ক। আমার দোকান আসতো, প্রতিদিন আসবে, সকাল বিকাল দুইবার আসবে। তো দুবার দুবার আসলে আমার কাছে চাইবে সর্বোচ্চ একশো টাকা চাই, যা দিই তাদের সন্তুষ্ট। আমি একশো টাকা মাঝে মধ্যে দিতাম, ওই দশ বিশ টাকা কম্পালসারি। আমার সকালে আসে সে বিশ টাকা নিবে, আর আমি নাস্তা করলে মানে খাইলে হিসাব করে খাবে, অনেকটা হিসাব করে খাই। যাক, সে তার পরিবার না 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 অনেকটা শান্ত টাইপের, সে কথাবার্তায় অনেকটা লজিক থাকে।
উচ্ছৃঙ্খল টাইপের নাকি ভালো টাইপের?
আমরা তো অনেকটা চিন্তা করছি সে বা গোয়েন্দা সংস্থার লোক এরকমও ভাবছি হয়তো বা। যাই হোক, তার পরিবার তাকে পাইছে দীর্ঘদিন পরে।
আচ্ছা, আমি আবারও আসবো।
জি।
শাহেদ হচ্ছে যে পৌরসভার নবনিযুক্ত মানে মানে দায়িত্ব পেয়েছে একজন সহায়ক কমিটির সদস্য হিসাবে। শাহেদের কাছে আমরা আবারও আসবো, আলামিনের কাছে আবারও যাই। আলামিন, এই যে আট বছর পরে ফোনে কথা হয়েছে, কার সাথে কথা হয়েছে?
হ্যাঁ বলেন। আট বছর পরে হঠাৎ নিজের মানুষ আবার আমার খুঁজে পাইছে আর কি, হাটহাজারী পাইছে।
আচ্ছা আচ্ছা,
সম্পর্ক বোন জামাই লাগে, যেহেতু নিজের সেরারে তারে মাদ্রাসায় ভর্তি করাইছে, ভর্তি করানো হঠাৎ আমার ফাইভে দোয়ান এখানে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
ফাইভে দোয়ান এখানে দেওয়া হইলে জিগাইতেছে যেন কি হর, আমি কইতাম আমি আমি তো চিনি না। কথা জিগাইছে, আমার নাম কেন মেয়ে, বাড়ি কই জিগাইলাম আর কি, হাইবে দোয়ান সেই সাইডে।
আচ্ছা,
পরে জিগাইলাম বাড়ি কই, এই কথা কইছে, ক বাড়ি হইছে আমার কেন মেয়ে, আমার চিনো না, আমার বাড়ি হইছে ময়মনসিং।
আপনি চিনতে পারছেন ওনারা এখন?
প্রথম প্রথম জিগাইছি পাওয়ার পরেতে আমার নাম কেন মেয়ে, ময়মনসিং বাড়ি। পরে আমার নাম কইছি বলে আমি আট থাকতে দুই বছর ধরে থেকে পতেঙ্গা থানা থেকে না স্বামী আমার ভাই, পরে চিনছে, চিনা পরে দে আমার
আচ্ছা আলামিন, একটা কথা বলেন, মায়ের সাথে ফোনে কথা বলেছেন?
এই কয়েক বছর পরে মা মা বাবার সাথে আলাপ করছেন।
অন করছুনি
এখন কথা বলছেন আজকে ফোনে?
কার লগে কথা বলছো?
মোবাইল আমার আপন মোবাইল আসেনও না, আর কথা বলছি না।
না আজকে কথা বলছেন?
আচ্ছা হন কার লগে কথা?
এখন বলছেন কথা?
আচ্ছা কার লগে কথা কইছো?
পরে কিছুক্ষণ আগে আলাপ করলাম, তার মোবাইলে পাওয়াতে কাছে আইছে, কাছে আওয়াতে কথা বলছি, কথা বলাতে মা বা
হুম, হ্যাঁ, কার কার লোক কার কার লগে কথা বলছো?
কার সাথে কথা বলছেন?
বায় দেশে কথা বলছি, বায়ের লগে পরিচয় হয়েছে, মাও কথা বলছে দেশে থেকে।
কার লগে?
আচ্ছা, মায়ের সাথে কথা বলেছেন, মা কি হাসছে নাকি কান্না করছে?
কান্দাকাটি করতেছে যে এত বছর পরে পাওয়া হয়েছে,
ভাইয়ে কি কানছে না ফাটছে?
ভাইয়েরা কান্না করছে নাকি কান্না করে নাই?
ভাইয়ে কানছে না ফাটছে? ফাটছে
কান্দাছে ঠিক।
আপনি কান্না করছেন?
না।
হেরা কান্তাছে অনেক বছর পরে খুঁজে পাইছে, হেরা মনে হচ্ছেন যে আড়াইছে গিয়ে নাকি এই আর।
হারা গেছেন। আচ্ছা, গান শান পারেন?
হ্যাঁ গান তো অঙ্কাতে বলা যেত না, অঙ্কা যেহেতু পাইছে আমার আগের গ্রামে যাইতে আর কি, গ্রামে গেলে সবাই সান্ত্বনা দিয়ে নেবো, কান্দাকুটি করতেছে আর কি।
গান পানি
আচ্ছা, মায়ের জন্য মায়ের জন্য মন কাঁদে?
সবাই জন্য আগে গিয়ে গ্রামে গেলে ফেট পড়তেছে, সান্ত্বনা দেন তারা, তারপরে আবার চট্টগ্রাম যাইতে।
আবার আসবেন। এবার মা বাবা মাকে না বলে আর কোনোদিন চলে আসবেন?
না, কবলে না।
না এবার তো কামটা ঠিক হয়েছে না,
আচ্ছা, কেনু মিয়া এই যে বললো যে আজকে আট বছর আগে হারিয়েছে, কি করেছে তার পরিবার তার জন্য?
হুম হুম হ্যাঁ, তার পরিবারে কিছু করছে না, মানে হ্যাঁ তো বিয়া করে যে আইছিল।
এ বিয়ে করছে?
হ্যাঁ, বউ গেছে গা, গেছে গা তো বউ বাচ্চারা মানে মাথা খারাপ, যারান যে তাই হে কাইল তো।
বার বাচ্চা আছে? বাচ্চা টাচ্চা নাই? এ খাইলে তো হাই হাই।
হ্যাঁ, মাথা ডিস্টার্ব যে যাই গে তাই না। আপ না না আপন মামার তো বোন।
বাচ্চা আছে? বাচ্চা আছে? হাই হাই। আজকে এই যে আট বছর পরে পেয়েছেন হাটহাজারীতে এসে কেমন লাগছে?
হুম হুম, ভালো লাগছে।
তার মায়ের অবস্থা কি, ভাই বোনের অবস্থা?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে,
অনেক ভালো। হাটহাজারীতে আসছেন, হাটহাজারী মানুষগুলো কেমন?
অনেক ভালো।
অনেক ভালো না?
হুম, অনেক ভালো।
এই আলামিন, হাটহাজারী মানুষগুলো কেমন?
ভালোই লাগছে মানুষ দেখতে, চলছে চলতে দেখতে ভালোই লাগছে।
হ্যাঁ আচ্ছা,
এরপরে আমি মনে হয় যে এক জায়গায় নীরব মতো থাকলে এই হঠাৎ মানুষ, হঠাৎ পুরুষ মানুষ এক জায়গায় মধ্যে আড়াইলে রাগ লইয়া অনটাক রাগ, এরপরে টিয়া পয়সা কামানির হিসাব যে মা বাপ আত্মীয় স্বজন আড়াইলে হয়তো একটু কষ্ট লাগে ঠিক, এইটা আর কি। হেরা পরিশ্রম আছে, কষ্ট আছে ঠিক, হেরা অনেক জায়গার মধ্যে খোঁজাখুঁজি করছে আর কি।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, এখানে আমাদের কোনো ভূমিকা নেই, আমার কোনো ভূমিকা নেই। পৌরসভার সহায়ক কমিটির সদস্য শাহেদ আমাকে ফোন করে বলেন যে এরকম এরকম একটা লোক পাওয়া গেছে আলামিন, দেখলে চিনবেন। আমিও পথে ঘাটে দেখি, অনেক সময় আমি এ ধরনের যারা মানসিকভাবে একটু ইয়ে তাদেরকে নিয়ে ভিডিও করি, এরাও পাগল মানুষ, আমাদেরও পাগল বলে। তবে যাই হোক, এখানে আমার কোনো কৃতিত্ব নেই। এরকম অনেক পাগলকে নিয়ে আমরা ভিডিও তৈরি করি। আলামিন হারিয়েছে আট বছর, দরিদ্র পরিবারের আলামিন, বাবা মারা গেছে অনেক আগে। এই বৃদ্ধ মা ভাই বোনেরা মিলে কয় লাখ টাকা মতো খরচ করছে এর পাওয়ার জন্য এই পর্যন্ত? প্রায়
মনে হয় দু তিন লাখ টাকা খরচ হচ্ছে, মানে কবিরাজি করি মনে হয় দু তিন লাখ টাকা খরচ হচ্ছে।
শুধু ওই যে বন্ড কবিরাজদের।
কবিরা কবিরাজ ধরছে, কবিরাজে কয় মরিয়াছে গা, এই আছে টাকার লাগিয়া, কেউ কয় আছে টাকা দিয়ে বেশি করিয়া, কেউ কেউ মরিয়াছে গা, কায় টাকা টাকা কায় এখন মরিয়া।
আচ্ছা, বুঝতে পেরেছি। অর্থাৎ আমাদের কাছে এই সমস্ত ব্যক্তির কোনো গুরুত্ব নাও থাকতে পারে, কিন্তু পরিবার প্রত্যেকে চায় তাদের হারিয়ে যাওয়া ব্যক্তিকে খুঁজে পেতে। তো ভিডিওটা আমাকে শাহেদে বলেন, পৌরসভার সহায়ক কমিটির সদস্য, নতুনভাবে তিনি পদ পেয়েছেন প্রথমবারের মতো। তো ভাবলাম যে না, এটা তুলে ধরা দরকার আছে। প্রিয় দর্শক, আপনার আশেপাশে এরকম অনেক মানুষ পথে ঘাটে আছে, রাস্তায় ঘুমাচ্ছে, খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, তাদেরও মা আছে, তাদেরও বাবা আছে, তাদেরও আত্মীয় স্বজন পরিবার পরিজন আছে। যদি কেউ দেখেন তাদের সম্পর্কে জানার চেষ্টা করবেন, সুযোগ থাকলে ভিডিওতে তুলে ধরবেন। সাহেব, এই যে আজকে সে আলামিনে বলছে হাটহাজারী মানুষ ভালো, এই লোকে বলছে হাটহাজারী মানুষ ভালো, আপনিও এখানে আছেন, ব্যবসা বাণিজ্য করেন, পৌরসভার সহায়ক কমিটির সদস্য হিসেবে পেয়েছেন। অনেক মানুষ এভাবে পথে ঘাটে পাগল দেখা যায়, আমরা অনেক সময় তাদেরকে নিয়ে ভিডিও করি। কিছু মানুষ হাসি ঠাট্টা করে, পাগলামি করে। আজকে যে একটা পরিবার, তারা যে মা বাবা, মা তার সন্তানকে ফেরত পাচ্ছে, সন্তান তার ঘরে যাচ্ছে, আনন্দটুকু আমি দেখতে পাইনি। প্রথমে যখন তারা কথা বলছিল কেমন দেখতে পেয়েছেন একটু যদি বলতেন।
না, হারিয়ে যাওয়া ছেলেকে মা খুঁজে পাওয়াটা অনেকটা আনন্দের বিষয়। যদিও বা তার সাথে কথা বলে তার মা অনেকটা কান্নাকাটি করলো, আমি তার মায়ের সাথে কথা বলছি। তো এই বলছি কি টেনশন না করার জন্য, মানে তার ছেলে তার বাসা তার বাড়িতে ফিরে যাবে, আমরা সহযোগিতা করবো, সেটা আমরা আশ্বস্ত করছি তার মাকে। যাই হোক, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার হুকুম ছিল, সে আমাদের হাটহাজারীতে ছিল, আমাদের হাটহাজারীর মানুষ ভালো, তার মুখের উক্তি আমাদের হাটহাজারীর মানুষ ভালো বলে আজকে তার তার মায়ের কাছে সে ফিরে যাচ্ছে। এবং আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে তার একটা চাচা, দুলোভাই মনে হয়, দুলোভাই, হ্যাঁ, বোনের জামাই নিয়ে যা নিয়ে ব্যবস্থা পাইছে, তার ওনার ছেলে মাদ্রাসায় ভর্তি করানোর সুবাদে আলামিনকে খুঁজে পেয়েছে। আলামিনের সাথে আমাদের এখানে বাস স্ট্যান্ডের অনেকের অনেকের সুসম্পর্ক ডেভেলপ, কথা বলতো, যার সাথে মন মনের মিলন থাকতো তার সাথে কথা বলতো। যাই হোক, পরিশেষে আমরা তার জন্য দোয়া করি তার মায়ের কাছে ফিরে যাক এবং তার মায়ের সাথে সে থাকুক। তার যে সামান্যটুকু ব্রেনের প্রবলেম সেটা যেন আল্লাহ তাআলা তাকে দূর করে দেয়, সে আশ্বস্ত, সে সে আল্লাহ তাআলার কাছে আমরা সেই দাবি করি।
তো এই আমরা তার শুভকামনা আশা করি আর কি। যাক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, অনেক মানুষ এখানে এসেছে, একটু সবাইকে আমরা একটু একটু দেখাই। এই মানুষগুলো আসলে এই এরকম একটা ঘটনা তারা সাক্ষী হতে পেরেছে, সবাই একটু শুনছে। আসুন আমরা এই যে আলামিনের মতো আলামিনের মতো যতগুলো মানুষ দেশের পথে প্রান্তরে রয়েছে, আমরা অনেক সময় এদেরকে বলি ইন্ডিয়া ইন্ডিয়ার রয়ের এজেন্ট, বিভিন্ন সময় বলি। অনেক সময় এটা সত্য হতেও পারে, নাও হতে পারে। তবে অনেক আলামিনের মতো মানুষ পথে ঘাটে রয়েছে, তাদের পরিচয় জানার চেষ্টা করবেন। তাদের পরিচয় জেনে তাদেরকে যদি তাদের ঘরে পৌঁছে দিতে পারেন। আজকে যে এরকম একটা আনন্দ ঘন পরিবেশের আমরা দেখতে পেয়েছি, এগুলো দেখলে আমাদের ভালো লাগবে। আলামিনের জন্য এখন কিসে করে যাবে আলামিন? কিসে করে যাবে?
Private car.
Private কারে।
হুম,
আলামিনকে কি কিনে দিয়েছেন?
কিনে দিছি, লুঙ্গি কিনে দিছি, জুতা কিনে দিছি, শার্ট কিনে দিছি, সামনে জুতা কিনে দিছি।
এগুলো না ছাড়া যাবে না সে, না?
হ্যাঁ, এগুলা ছাড়া যাইবে না। এরপরে নিয়া নায়কের মতো সাজাবো বাসায় নিয়া।
আচ্ছা আলামিন, এগুলো কি
এগুলো পোশাক লইলাম ফরনে আর কি, গায়ে গোসল কইরা পরে বদলাইতে হইব এগুলো আর কি।
কেটা কিনে দিছে?
যেহেতু আত্মীয় স্বজন আমার কাছে আইছে, আমার পর চিনা পরিচয় হয়েছে, ওখান বিশ্বাস হইতাছে এখন আমি দেশে যাওয়া লাগবো।
দেশে যাবেন না? দেশে যান, দেশে ফিরে যান। চট্টগ্রাম থেকে হাটহাজারী থেকে যাবে আলামিন ময়মনসিংহে, যে কোনো জায়গায় এই আলামিনকে আপনারা দেখতে পাবেন। ছবিটা একটু ভালো করে চিনে রাখেন। আলামিনকে যে কোনো জায়গায় দেখবেন। আলামিনের বোনের হাজবেন্ড, একটু বলেন তার নাম ঠিকানা সবগুলো একটু ফোনে এখানে বলে দেন, যাতে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে কোনো সময় যদি হারিয়ে যায়।
ও, দেশের ঠিকানাটা, দেশের ঠিকানা হইলো আপনার দেশের বাড়ি হইলো আপনার এই থানা হইলো কেন্দ্র, পোস্ট অফিস হইলো আমতলা, বুঝছেন?
হ্যাঁ,
জেলা হইলো ময়মনসিং, ময়মনসিং ওগুলো হইলো নেত্রকোনা।
ময়মনসিংহ। আর আপনি কে হন?
আমি হইলাম তার এই বঞ্জামাই।
আপনি কে হন? বোন জামাই।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যদি কোনো সময় আলামিনকে কোথাও পাওয়া যায় যেন আপনার সাথে যোগাযোগ করে। আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা, আমার নাম্বারটা বার করে দেওয়া লাগবে, আমি বার করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, একটু একটু হ্যাঁ বলেন বলেন।
লেওরা তো কিছু বলছেন না তো, গ্রামাঞ্চলে থাকতো তো
আপনি করছেন লেখাপড়া?
কিছু বলছে না।
কতদূর করছেন?
গ্রামীণ বাংলা যে মোবাইল একটা সিম আছে না, এটা ওয়ানে যারা লেওরা না বলছে।
হ্যাঁ। প্রিয় দর্শক, যে কোনো জায়গায় এই আলামিনকে যদি আপনারা পেয়ে যান, কোনো কারণে যদি সে আবারও হারিয়ে যায়, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন zero one seven nine six seven nine five zero double three. আমি আবারও বলছি zero one seven nine six seven nine five zero double three. এই আলামিনের এই নাম্বারে যদি যোগাযোগ করেন, দেশের কোনো প্রান্ত যদি আলামিন আবারও হারিয়ে যায়, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এখন আলামিনকে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে, চলুন আমরা একটু দেখে নিই। যান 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 আলামিন, যান যান যান। আলামিন সে গাড়িতে উঠছে। হাটহাজারী থেকে সেই আট বছর আগে পরিবার থেকে নিখোঁজ হওয়া আলামিন তার পরিবারের সমেত মিলতে যাচ্ছে, গাড়িতে প্রবেশ করছে। ওয়ালাইকুম সালাম দিচ্ছি আলামিন সবাইকে।
আমার থেকে আন্তরিকভাবে সবার।
শুভেচ্ছা আন্তরিকভাবে সালাম জানাই।
হ্যাঁ
চট্টগ্রাম গেলে সবাই কর্ম করে খাইবো, চাকরি হবো,
হ্যাঁ, না কথা।
কালকে দেখা হবে ইনশাআল্লাহ, সুস্থ হয়ে দেখা হবে।
ইনশাল্লাহ সবাই লগে দেওয়া হইব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসো বসো।
সবার কাছে সালাম দোয়া নিয়ে আলামিন গাড়িতে ফিরে যাচ্ছে দেশের বাড়ি। এখান থেকে চট্টগ্রাম যাবে, চট্টগ্রাম থেকে দেশে যাবে। আসসালামু আলাইকুম।
বহুত পালা আছে, হরনি কেতো নকুইতো কেতো হরনি কিছু নকুইতো।
হ্যাঁ,
ওরা আয় দুই দিন লাইকিলাম হাঁটা আর বাড়ি ফকির মসজিদের পিছনে। বিগত চার বছর আগের ঘটনা। আয় একটা খেলার দোকান আছিল।
আচ্ছা আচ্ছা।